জলপাইগুড়ির রাজগঞ্জ সংলগ্ন মহারাজা পুকুরে ভেসে ওঠে একটি অতিকায় মৃত মৃগেল মাছ, যা চোখে পড়া মাত্রই ভিড় জমে যায় চাক্ষুষ করার জন্য। দূর দূরান্তের বহু মানুষ আসছেন অবাক করা এই দৃশ্য দেখতে। স্থানীয়রা জানিয়েছেন, মাছটির ওজন কমপক্ষে পঁয়ত্রিশ কেজি। পাশাপাশি মহারাজ পুকুর এলাকাবাসীর কাছে পবিত্র পুকুর হিসেবেই পরিচিত। আর পাঁচটা পুকুরের মতো সেখানে শৌচকর্ম, জামা কাপড় ধোয়া, বাসন মাজাই ধরনের কাজ করেন না তারা। বরং এই পুকুরকে একেবারে পবিত্র হিসেবে মেনে সর্বস্তরের মানুষই প্রণাম করেন। তাই এ কারণেই নাকি পুকুরের মৃত মাছটিকে ভগবান মেনে পুজো করছেন। এমনকি মাছটিকে নাকি পুকুর পাড়েই সমাধিস্থ করা হবে সব নিয়ম রীতি মেনে। দেখুন বিস্তারিত।
এইভাবে রবো। হ্যাঁ হ্যাঁ, ভারী আছে তো দেখিস, চল্লিশ কিলো তো হবেই।
দুই তিনবার উঠাইছি মাছটা।
ও না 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 না, করবে না।
একটু আগায় আসেন, একটু আগায় আসেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে ঠিক আছে। না না করলে তোমাকে তার জন্য বললাম।
দেখি একটু দেখি।
মারা গেছে, মারা গেছে।
ছেড়ে দেন না, ধরো এখন।
না না না, ঠিক আছে। না, আমাকে যেটা বললো আমি সেটাই বললাম।
কত কেজি মনে হচ্ছে?
মনে তো আমার হচ্ছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলো।
পঁয়ত্রিশ থেকে দেখলেন এখানে কি দেখলেন এখানে?
এই তো আসলাম, এখানে মাছটা দেখলাম।
কত বড় মাছ দেখলেন?
ধরে নাও কত বড় আর কি মাছটা,
তাও কত কেজি হবে?
তা চল্লিশ পঁয়তাল্লিশ কেজি হবে।
এরকম মাছ দেখছেন আগে?
না, কখনো দেখিনি, আজকে প্রথম দেখলাম।
আচ্ছা, আপনার বাড়ি তো এখানেই?
না, আমাদের বাড়ি গ্রামটা বান্ধা দূরে এখান থেকে।
আচ্ছা, মানে মাছ দেখতেই এত দূর এসেছেন?
হ্যাঁ, আমরা মাছ দেখতে আসি।
আচ্ছা, এই যে এত লোকজন ভিড় করছে,
সবাই তো মাছ দেখার জন্য আসে, সবাই শুনছে যে মহারাজা পুকুরে মাছ উঠছে, ওই জন্য সবাই দেখতে আসে।
এর পেছনে কোনো ঘটনা মনে করছেন? কারণ দুদিন আগেই তো এখানে একটা অঘটন ঘটেছিল।
হ্যাঁ, দুদিন আগে হয়েছিল শুনছি, আমরা আসিনি আর কি দেখতে, যে ঘটনার পর আজকে নিয়ে তো ছয় দিন হলো ঘটনাটা, আজকে এরকম।
হুম হুম
তো আজকে সবাই শুনলো, শোনার পরে সবাই দেখতে।
এই মাছটা কি করবে বলে শুনতে পারলেন?
এখন সেটা তো বলতে পারবো না, এখন আছে গার্জিয়ানরা এখন কি করে মাছটাকে সেটা বলতে পারবো না এখন।
আচ্ছা, আপনার নাম?
অর্চনা রায়,
আচ্ছা, কোথায় বাড়ি?
রামনাবান্ধা।